বাঙালি মাত্রই কিন্তু ভাত খাওয়ার শুরুতে আমরা কিন্তু ডালটা সবাই খেয়ে থাকি, আর যদি সেই ডালের সাথে থাকে এইরকম মচমচে ঝুড়ি আলু ভাজা, তাহলে কিন্তু আর কোনো কথাই নেই। তো আজকের আমি ঝুড়ি আলু ভাজার একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু এই রেসিপিটা বানিয়েছি, আর একদম অনুষ্ঠান বাড়ির মতো সেরকম স্বাদ, সেরকম টেস্ট, আর ভীষণ ভীষণ ক্রিসপি। রেসিপিটা কিন্তু অত্যন্ত সহজ, খুব সহজেই দু মিনিটেই কিন্তু চটজলদি এই রেসিপিটা বানিয়ে নেওয়া যায়, আর মাস ভোর ধরে কিন্তু কৌটোতে ভরে এটাকে খাওয়া যেতে পারে। তো চলো আমি এই ঝুড়ি আলু ভাজাটা কীভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। সবার প্রথমে দেখো আমি এখানে ছোট ছোট সাইজের চারটে আলু নিয়ে নিয়েছি, তোমরা কমিয়ে বাড়িয়ে নিতে পারো। আলুগুলো প্রথমে একটু ভালো করে পরিষ্কার জল দিয়ে আমি ধুয়ে নিয়েছি, নাহলে আলুর গায়ে এমনিতে রং লাগানো থাকে, সেই জন্য আলুটা ছাড়ালে কিন্তু সাদা অংশে, মানে আলুর যে সাদা অংশটা খোসা ছাড়ানোর পর সেখানে রং লেগে যেতে পারে, সেই জন্য আমি আলুগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর আলুগুলো ছাড়ানোর সাথে সাথেই কিন্তু এরকম একটা বাটিতে জল রেখেছি, সেই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। সমস্ত আলুগুলো কিন্তু ছাড়িয়ে নেওয়ার পরে পরিষ্কার জলে একবার ধুয়ে নিয়েছি। আর এবার আমি এই বাটির মধ্যে আবারও দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর পাশেও একটা জায়গায় একটু জল রেখে দিয়েছি, তো সেই বাটিতে আগে আলু তুলে রাখছি, আর একটা আলু নিয়ে নিয়েছি। আর এইবার আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, আর গ্রেটার দিয়ে কিন্তু ঝিরিঝিরি করে আলুটাকে কেটে নেবো। তো সবথেকে বড় সাইজ যেটা, সেই দিকে কিন্তু আলুটাকে গ্রেট করে নিতে হবে। ছোট দিক দিয়ে করলে একদমই হবে না, তাহলে কিন্তু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তো যে দিকটা বড় আছে, বড় দিকটা, সেই দিকটা দিয়ে ভালো করে গ্রেট করে নিচ্ছি আলুটা। আর আলুটা কিন্তু এরকম লম্বা লম্বিভাবে করতে হবে, ওপর নিচ করলে কিন্তু হবে না, এইরকমভাবে কিন্তু আলুটাকে গ্রেট করতে হবে, একবার উপর থেকে নিচের দিকে টানতে হবে। তো দেখো এরকম বড় বড় করে দেখো আলুগুলো আমি হাত দিয়ে দেখে নিচ্ছি কীরকম গ্রেট হয়েছে, এরকম লম্বা লম্বা করে আমি গ্রেট করে নিয়েছি। তো চলো এবার আমি সমস্ত আলুগুলো এইভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। সমস্ত আলুগুলো গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আর এইবার আমি কিন্তু আসল টিপসটা তোমাদের বলে দিই, এই আলুটাকে কিন্তু দশ থেকে বারো বার কিন্তু ধুতে হবে, তার থেকে কম ধুলে কিন্তু হবে না। একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে নিতে হবে আলুটা। আলুর মধ্যে যাতে কোনো যে আলুর যে ইয়েগুলো থাকে, হালকা ধোয়ার পরে যে সাদা মতো একটা অংশ থাকে সেটা যেন না থাকে গুঁড়ো গুঁড়ো মতো। তো আলুর মধ্যে আলুর মধ্যে কোনো রকমের যেন কোনো কিছুই না থাকে। আলুটাকে দেখো আমি প্রায় দশ বার ধুয়ে নিয়েছি, এই এগারো বার হচ্ছে। তো এরকম এগারো বারো বার কিন্তু আলুটাকে ধুয়ে নিতে হবে। তো দেখো আলুটা ধুয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। আলুর মধ্যে দেখো একদম পরিষ্কার জল। এইবার আমি একটা স্ট্রেনার নিয়েছি, আর এই আলুগুলোকে কিন্তু আমি স্ট্রেনারের মধ্যে মানে ঝিরিঝিরি কোটে করে কেটে রাখা আলুগুলোকে আমি স্ট্রেনারের মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝরে যাওয়ার জন্য। এটাকে প্রথমে আমি পাঁচ মিনিট মতো একটু রেখে দেবো যাতে জলটা ঝরে যায়। তোমরা চাইলে হাত দিয়ে চেপে চেপেও নিতে পারো। তো মিনিট পাঁচ সাতেক পরে এবার আমি এখানে একটা তোয়ালে নিয়েছি, আর এই তোয়ালের উপরে আমি আলুগুলোকে একটু বিছিয়ে দেবো।
তো কেটে রাখা আলুগুলোকে আমি তোয়ালের মধ্যে বিছিয়ে দিলাম আর হাত দিয়ে একটুখানি এরকম মেলে দিচ্ছি। হালকা একটু পাখা চালিয়ে দেবো যাতে আলুটা একটু শুকনো হয়ে যায়, মানে আলুর মধ্যে যে জলটা আছে সেটা তো টেনে নেবে তোয়ালের মধ্যে, আর আলুটা যাতে সম্পূর্ণ তাড়াতাড়ি শুকনো হয়ে যায় সেই জন্য আমি একটু পাখা চালিয়ে রেখেছিলাম প্রায় দশ মিনিট মতো। তারপরে আবারও তোয়ালে দিয়ে ওপর থেকে চেপে চেপে আলুটাকে মুছে নিয়েছি আর এরকম শুকনো শুকনো হয়ে গেছে। মোটামুটি একটু ঝরঝরে মতো করে নিতে হবে। আলুর মধ্যে একটু জল যত কম থাকবে ততই কিন্তু ক্রিস্পি হবে। তো দেখো সমস্ত আলুগুলো তুলে নিয়েছি। আর এইবার আমি ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো সাদা তেল। তো গ্যাসটাকে অন করে দিলাম আর ভাজবার জন্য যে সাদা তেল লাগবে সেটাকে এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। আর এবার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম এক মুঠো কাঁচা বাদাম। বাদামটাকে ভালো করে মিডিয়াম ফ্লেমে, হাই করলে হবে না কিন্তু আঁচটাকে, বাদাম ভাজার সময় আঁচটাকে মিডিয়ামে দিতে হবে। দিয়ে বাদামগুলোকে সুন্দর করে আমি ভেজে নিয়েছি। তো বাদামগুলোকে প্রথমে আমি ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। যেহেতু আমার আলুর পরিমাণ এখানে কম আছে সেই জন্য আমি বাদামটাও আমি কম নিয়েছি। আর এবার আমি দুটো শুকনো লঙ্কা ওই তেলের মধ্যে আবারও একটু ফ্রাই করে নিলাম, সেটা আমি দিয়ে দিচ্ছি বাদামের উপর। আর সবশেষে আমি কিন্তু বেশ এক মুঠো কারি পাতা আমি এর মধ্যে ভেজে নেব। তো কারি পাতাটাও আমি একটু ভেজে, মানে তেলের মধ্যে দিলেই চটপট করে আওয়াজ করে ভাজা হয়ে যায়। তো এবার কারি পাতাটাকেও তুলে নিচ্ছি। তো সমস্ত উপকরণ কিন্তু দেখো যেগুলো আমি আলুর সাথে মেশাবো সেগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কি করব, আঁচটাকে হাই করে দেব আর আলুগুলোকে এবার আমি তেলের মধ্যে ফ্রাই করে নেব। তো অল্প অল্প করে এক মুঠো করে আলু ভাজা নিতে হবে, মানে সরি আলু ঝিরিঝিরি করে কেটে রাখা আলুগুলো নিতে হবে, এক মুঠোর বেশি নেওয়া যাবে না। আর হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতে হবে, নাহলে কিন্তু এক জায়গায় পড়লে কিন্তু দলা পাকিয়ে যাবে। তো দেখো এরকমভাবে সুন্দর করে প্রায় দু তিন মিনিট মতো টাইম লাগবে কিন্তু আলুটা ফ্রাই হতে। তো দেখো আলুর মধ্যে কিন্তু অলরেডি রং চলে এসেছে আর আঁচটাকে কিন্তু অবশ্যই করে হাই করে রাখতে হবে। তো দেখো প্রায় এক দু মিনিট ভেজে নেওয়ার পর এরকম যখন একটু সুন্দর কালার চলে আসবে তারপরে এগুলোকে আমি তেল থেকে তুলে নেবো। তো যতক্ষণ না রং আসছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো আলুর মধ্যে কিন্তু রং চলে এসেছে। এবার কিন্তু এগুলোকে ছেঁকে ছেঁকে তেল থেকে তুলে নেব। আর আমি একটা স্ট্রেনারকে বাটির মধ্যে রেখে দিয়েছি যাতে এক্সট্রা যে তেলটা আছে সেটা যাতে উঠে যায়। তোমরা চাইলে টিস্যু পেপারের ওপরও দিতে পারো। তো আবারও এভাবে আমি আলুগুলোকে আস্তে আস্তে করে ভেজে নেব এক মুঠো এক মুঠো করে। আর আমি একটু ছাঁকনিটা একটু চেঞ্জ করে নিয়েছি, কাঠের ছানটাতে একটু অসুবিধা হচ্ছিলো সেই জন্য এরকম স্টিলের একটা ছাঁকনি নিয়েছি। তো চলো এইভাবে হাই ফ্লেমে কিন্তু সমস্ত আলুগুলোকে একদম মুচমুচে করে ভেজে নেব। তো দেখতেই পেলে কিন্তু কত কম সহজে আর কত তাড়াতাড়ি কিন্তু অনুষ্ঠান বাড়ির মতো আলু ভাজা বাড়িতেই বানানো হয়ে যেতে পারে। আর এটা কিন্তু আমরা সবাই খেতে খুব পছন্দ করি, বাচ্চা থেকে বড়, ভাতের সাথে হোক কিংবা এমনি শুধু বাটিতে করে।
তো আশা করছি আমার এই আজকের ঝুড়ি আলু ভাজা রেসিপিটা তোমাদের ভালো লেগেছে, আর বাড়িতে অবশ্যই কিন্তু একবার ট্রাই করার রিকোয়েস্ট রইল। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবে, আর এই পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। তো চলো এইভাবে আমি সমস্ত আলুগুলো ভেজে নিয়েছিলাম আর বাদাম আর কারি পাতার সাথে এরমভাবে মিশিয়ে নিয়েছি। তো ব্যাস তৈরি হয়ে গেল আজকের এই অত্যন্ত সহজ ঝুড়ি আলু ভাজা রেসিপি। অবশ্যই কিন্তু এটা তোমরা এক মাস ধরে খেতে পারো, কৌটোতে বন্দি করে রেখে, মানে এয়ারটাইট কন্টেনারে রেখে এক মাস অবশ্যই এটা খাওয়া যেতে পারে। তো চলো আজকের এই পর্যন্তই, আবারও দেখা হবে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ অবধি সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, আর অবশ্যই অবশ্যই করে দেখতে থাকবে lipikar rannaghor. তো চলো সবাইকে টাটা।